এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের প্রশ্নগুলো আলোচনা করব। একের আয়তে বলেছে হিরে চকচকে দেখায় আলোর যে ধর্মের জন্য তা হলো অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। দুয়ে বলেছে যে হরমোন আমাদের শরীরের বিভিন্ন পেশি এবং হাড়গুলির দৈর্ঘ্য বাড়ায় সেটি হলো সোমাটোট্রপিক হরমোন। তিনেতে দিয়েছে সোডিয়াম পরমাণু, এখানে একটা সোডিয়াম পরমাণু দিয়েছে, তাতে নিউট্রন সংখ্যা কত বলেছে। তো এখানে 11 হচ্ছে প্রোটন সংখ্যা, 23 হচ্ছে ভর সংখ্যা, মানে প্রোটন আর নিউট্রন সংখ্যার সমষ্টি। তো 23 থেকে 11 বাদ দিলে হয় 12, তাই হবে 12। চারে দিয়েছে সমান আয়তনের দুটি নিরেট বলের একটির গায়ে লেখা আছে এ, অন্যটির গায়ে লেখা আছে বি, কিন্তু এ বলের উপাদানের ঘনত্ব বি বলের ঘনত্বের তুলনায় বেশি। দুটি বলকে জলে সম্পূর্ণ ডোবানো হলো, তাহলে কোন উক্তিটি সঠিক? এ ও বি এর ওপর একই পরিমাণ প্লবতা বল কাজ করে। পাঁচে দিয়েছে কোন কথাটা ভুল, সি এর দাগের কথাটা ভুল। জলে সালফার ডাই অক্সাইড গ্যাস পাঠানোর পরে সেই জল নীল লিটমাসের রং লাল করে, তাই সালফার ডাই অক্সাইডকে ক্ষারধর্মী বলা যায়। ছয়তে বলেছে যে অঙ্গাণু সক্রিয়তা বৃদ্ধি পেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা দেখা যায়, লাইসোজোম। সাতে দিয়েছে আমেরিকার মরু অঞ্চলে রেড ইন্ডিয়ানরা পাথরের তৈরি যে বাড়িতে থাকে তার নাম পুয়েবলা। আটে বলেছে কারকিউমিন যৌগটি পাওয়া যায় যে মশলায় সেটি হলো হলুদ। নয়, মৃত উদ্ভিদ ও প্রাণীর দেহে নাইট্রোজেনযুক্ত যৌগ ভেঙে অ্যামোনিয়া তৈরি হয় এবং সেই অ্যামোনিয়াকে যথাক্রমে নাইট্রাইট ও নাইট্রেটে রূপান্তরিত করে যে ব্যাকটেরিয়া সেটি নাইট্রোসোমোনাস। দশে বলেছে কোনটা গ্রিনহাউস গ্যাস নয়, O2 মানে অক্সিজেন। দুইয়েতে আসি, দুইয়ের গুলো এক নাম্বারে। দুইয়ের আইতে বলেছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ঘটনা না হলে আমরা কি দেখতে পেতাম না, মরীচিকা। দুয়ে বলেছে নখ ও চুলের প্রান্তদেশের কোষগুলো বারবার বিভাজিত হয়ে নখ আর চুলের বৃদ্ধি ঘটায়, এই কোষগুলিতে কোন অঙ্গাণুটি খুব সক্রিয় থাকে? সেন্ট্রোজোম। তিনে বলেছে একটি পদার্থের কঠিন, তরল এবং গ্যাসীয় তিনটি অবস্থার মধ্যে কোনটিতে আণবিক শৃঙ্খলা সবচেয়ে বেশি কঠিনে আর কোনটিতে অণুদের মধ্যে গড় দূরত্ব সর্বাধিক গ্যাসীয়। চারে বলেছে পুকুরের জলে একটি গাছের প্রতিবিম্ব তৈরি হয়েছে, সমশীর্ষ না অবশীর্ষ হবে? অবশীর্ষ মানে উল্টানো। পাঁচে দিয়েছে এমন একটি অণুজীবের নাম লেখো যে কম অক্সিজেন ঘনত্বে বেঁচে থাকে, ইস্ট। কম ঘনত্বেও বেঁচে থাকতে পারে ইস্ট। সাথে বলেছে বিকল্প শক্তি দুটি উৎসের নাম লেখো, সৌর। ছয় দিয়েছে স্ত্রীদেহে ত্বকের নিচে ফ্যাট জাতীয় পদার্থের সঞ্চয় ঘটিয়ে শরীরে বদল আনে কোন হরমোন? ইস্ট্রোজেন। সাত, বিকল্প শক্তি দুটো উৎসের নাম সৌরশক্তি, বায়ুশক্তি। আট, তারামাছ চলাফেরা করে কিসের সাহায্যে? টিউব ফিট বা নালীপদের সাহায্যে। নয়, গোলমরিচের তীক্ষ্ণ স্বাদের জন্য দায়ী কে? পিপেরাইন। 10, হাইড্রোজেনের দুটি গুরুত্বপূর্ণ শিল্পের ব্যবহার হচ্ছে, একটা হলো অ্যামোনিয়া উৎপাদনে তাহলে হাইড্রোজেনের দুটি গুরুত্বপূর্ণ শিল্প ব্যবহার, একটা দেবে অ্যামোনিয়া উৎপাদনে, আর একটা দেবে হাইড্রোজেন লাগে উদ্ভিজ্জ তেল থেকে বনস্পতি জাতীয় ভোজ্য ফ্যাট প্রস্তুতিতে। তিনে আসি, তিনের আয়তে দিয়েছে কচুরিপানার দুইটি ব্যবহার উল্লেখ করো। এটা আছে তোমাদের বইয়ে 274 পাতায়। বলেছে দুইটি ব্যবহার। ফিলিপিন্স, থাইল্যান্ড ও ভিয়েতনামে কচুরিপানার কাণ্ডকে এমব্রয়ডারির কাজে ব্যবহার করা হয় এবং বস্ত্র শিল্পে তন্তু উৎসরূপে ব্যবহার করা হয়। শুকনো কাণ্ডকে ব্যবহার করে ঝুড়ি ও নানা ফার্নিচার বানানো হয়। কচুরিপানার তন্তুকে কাগজ তৈরি কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। 2, কচুরিপানায় নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকায় এটিকে বায়োগ্যাসের উৎসরূপে ব্যবহার করা হয়। এখানে মোট 6টা রয়েছে, তো প্রথম থেকে দুটো দিয়ে দেবে। দুয়েতে বলেছে তামার একটি পরমাণুর চেয়ে একটি সোনার পরমাণু বেশি ভারী, কোন পরমাণুটিতে প্রোটন এবং নিউট্রনের মোট সংখ্যা অপর পরমাণুটির চেয়ে বেশি বলে তুমি মনে করো? লিখবে ইলেকট্রনের ভর নগণ্য, তাই পরমাণুর ভর বলতে পরমাণুর কেন্দ্রে উপস্থিত প্রোটন এবং নিউট্রনের মোট ভরকেই বোঝায়। অর্থাৎ পরমাণুর কেন্দ্রে যত বেশি সংখ্যায় প্রোটন ও নিউট্রন কণা থাকবে, পরমাণুটি তত ভারী হবে। তামার একটি পরমাণুর চেয়ে সোনার একটি পরমাণু ভারী হওয়ার অর্থ সোনার পরমাণুটিতে প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যা তামার পরমাণুটির চেয়ে বেশি। তিনেতে বলেছে সাধারণত বাড়ির জল সরবরাহের ট্যাঙ্ক বাড়ির সবচেয়ে উঁচু স্থানে রাখা হয় কেন? লিখবে যে বাড়ির জল সরবরাহের ট্যাঙ্ক বাড়ির সবচেয়ে উঁচু স্থানে রাখা হয় যাতে বাড়ির সমস্ত কলগুলি ট্যাঙ্কের জলতলের চেয়ে কম উচ্চতায় থাকে। ফলে বাড়ির যে কোনো জায়গায় কল খুললে সমোচ্চশীলতা ধর্মের জন্য জল ট্যাঙ্কের জলের উচ্চতায় আসতে চায় এবং তীব্র বেগে পড়ে, এতে দৈনন্দিন কাজে সুবিধা হয়। তিনি চারে বলেছে ভারতে জাতীয় জলজ প্রাণী কোনটি, আর এই প্রাণী সংরক্ষণের উদ্দেশ্যে গড়ে তোলা একটি স্যাংচুয়ারির নাম লেখো। এটা আছে বইয়ের 69 পাতায়। তাহলে ভারতে জাতীয় জলজ প্রাণী হচ্ছে গঙ্গার শুশুক, আর স্যাংচুয়ারি হচ্ছে বিক্রমশিলা গ্যাঞ্জেটিক ডলফিন স্যাংচুয়ারি। পৃথিবীর প্রথম শুশুক স্যাংচুয়ারি হচ্ছে বিক্রমশিলা গ্যাঞ্জেটিক ডলফিন স্যাংচুয়ারি।
তাহলে ভারতের জাতীয় জলজ প্রাণী গঙ্গা শুশুক, আর স্যাংচুয়ারি হচ্ছে বিক্রমশিলা গ্যাঞ্জেটিক ডলফিন স্যাংচুয়ারি। পাঁচে দিয়েছে অ্যালুমিনিয়াম অক্সাইড একটি উভধর্মীয় অক্সাইড। সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ আর হাইড্রোক্লোরিক দ্রবণের সঙ্গে অ্যালুমিনিয়াম অক্সাইডের বিক্রিয়া দুইটি সমীকরণ লেখো। এটা আছে বইয়ের 117 পাতায়। এই যে উভধর্মীয় অক্সাইড গঠন, অ্যালুমিনিয়াম অক্সাইড HCl এর সাথে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর জল, আর সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম অ্যালুমিনেট লবণ আর জল উৎপন্ন করে। 6 বলেছে একটি দর্পণকে আনতভাবে রাখা হলো, দর্পণ দুটির মাঝে একটা বস্তু রাখলে 5টি প্রতিবিম্ব তৈরি হয়, দর্পণ দুটির মাঝের কোণ কত? তো সূত্রটা হচ্ছে, এই সূত্র ব্যবহার করে আমরা কোণের মানটা নির্ণয় করব। তাহলে লিখবে যে আমরা জানি প্রতিবিম্বের সংখ্যা সমান 360 বাই দর্পণ দুটির মাঝের কোণ -1। তাহলে প্রতিবিম্বের সংখ্যা আমাদের বলে দিয়েছে 5, তাহলে দর্পণ দুটির মাঝের কোণ হবে 360 ডিগ্রি বাই 5 + 1, মানে 360 বাই 6, তার মানে 60 ডিগ্রি। দর্পণ দুটির মাঝের কোণ হবে 60 ডিগ্রি। সাথে দিয়েছে কোন কোন হরমোন বয়ঃসন্ধিকালের সময় শরীরে দ্রুত পরিবর্তনে সাহায্য করে, এটা আছে 226 পাতায়। টেস্টোস্টেরন আর ইস্ট্রোজেন। টেস্টোস্টেরন হচ্ছে পুরুষদের ক্ষেত্রে আর ইস্ট্রোজেন হচ্ছে মেয়েদের ক্ষেত্রে বা স্ত্রীদেহে পরিবর্তন ঘটায়। সাথে দিয়েছে হুপিং কাশি এবং জলাতঙ্ক রোগের জন্য দায়ী অণুজীবগুলি কোন কোন প্রকৃতির, এটা আছে 189 পাতায়। বলেছে হুপিং কাশি আর জলাতঙ্ক। এই যে হুপিং কাশি হচ্ছে ব্যাকটেরিয়া আর জলাতঙ্ক হচ্ছে ভাইরাস। হুপিং কাশি হলো ব্যাকটেরিয়া আর জলাতঙ্ক হচ্ছে ভাইরাস। নয়তে দিয়েছে জীবদেহ গঠনের ধাপগুলি কি কি, এটা আছে 162 পাতায়। এই যে জীবদেহ গঠনের ধাপ, কোষ, কোষ থেকে কলা, কলা থেকে অঙ্গ, অঙ্গ থেকে জীবদেহ, এটা উল্টো দিকে যাবে। কোষ, কলা, অঙ্গ, জীবদেহ, অ্যারোটাকে উল্টো দিকে করে দেবে। 9 10-এতে দিয়েছে তড়িৎদ্বার প্রস্তুতিতে গ্রাফাইটের এবং জল পরিশোধনে চারকোলের ব্যবহার আছে, কোনটির কোন ধর্ম এই সব কাজের উপযোগী, এটা আছে 127 পাতায়। তড়িৎদ্বার প্রস্তুতিতে গ্রাফাইট, এই যে লিখবে গ্রাফাইট হচ্ছে তড়িতের সুপরিবাহী, তাই গ্রাফাইট দিয়ে তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার তৈরি হয়। তাহলে গ্রাফাইটের তড়িৎ পরিবাহিতা ধর্মের জন্য তড়িৎদ্বার প্রস্তুতিতে গ্রাফাইট ব্যবহার করা হয়। তড়িৎ পরিবাহিতা ধর্মের জন্য গ্রাফাইট তড়িৎ প্রস্তুতিতে ব্যবহার করা হয় তড়িৎদ্বার প্রস্তুতিতে। আর চারকোল জল পরিশোধন করে, এই যে কোক ধাতু নিষ্কাশনে এবং জ্বালানি হিসাবে চারকোল, এই যে অঙ্গারের গুঁড়ো দিয়ে জল পরিশোধন করা যায়। চারকোল তার উপরিতলে অনেক রকম পদার্থের অণুকে ধরে রাখতে পারে, একে বলে চারকোলের অধিশোষণ ধর্ম। তাহলে চারকোলের অধিশোষণ ধর্মের জন্য চারকোল জল পরিশোধনে ব্যবহার করা হয়। আর গ্রাফাইট হচ্ছে তার তড়িৎ পরিবাহিতা ধর্মের জন্য তড়িৎদ্বার প্রস্তুতিতে ব্যবহার করা হয়। চারের আইতে বলেছে একটি সৎ প্রতিবিম্ব আর অসৎ প্রতিবিম্বের উদাহরণ দাও, এদের মধ্যে কি কি পার্থক্য আছে বলে তোমার মনে হয়। তো সৎবিম্ব আর অসৎবিম্বের উদাহরণ হচ্ছে, সৎবিম্ব হলো ক্যামেরায় তোলা বস্তুর ছবি, আর অসৎবিম্ব সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্ব হচ্ছে অসৎবিম্বের সৎ দৃষ্টান্ত। তো পার্থক্য হচ্ছে সৎবিম্ব চোখে দেখা যায়, পর্দাতেও ফেলা যায়। প্রতিবিম্বের অবস্থানে ফটোগ্রাফিক প্লেট বা ফিল্ম রাখলে ছবি ওঠে। উত্তল লেন্স সাধারণত সৎবিম্ব গঠন করে, আর অসৎবিম্ব চোখে দেখা গেলেও পর্দায় ফেলা বা ছবি তোলা যায় না। সমতল দর্পণ গঠনে প্রতিবিম্ব অসৎ হয়। দুয়েতে বলেছে প্রাইমর্ডিয়াল ইউট্রিকাল কি, উদ্ভিদ দেহে গহ্বরের ভূমিকা উল্লেখ করো। প্রাইমর্ডিয়াল ইউট্রিকাল লিখবে পরিণত উদ্ভিদ কোষে কোষ গহ্বর বা ভ্যাকুয়ালগুলি পরস্পর মিলিত হয়ে একটা বড় ভ্যাকুয়াল তৈরি করে। ফলে নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম কোষ প্রাচীরের ভেতরের দিকে পরিধি বরাবর বিন্যস্ত থাকে। ভ্যাকুয়ালকে বেষ্টন করে সাইটোপ্লাজমের এই রকম বিন্যাসকে প্রাইমর্ডিয়াল ইউট্রিকাল বলে। আর এর সাথে বলেছে কোষ গহ্বরের উদ্ভিদ দেহে গহ্বর ভূমিকা কি ভ্যাকুয়ালগুলোর। কোষ গহ্বরে কোষরসে শর্করা, অজৈব লবণ, বিভিন্ন রেচন পদার্থ, ক্ষরণজাত পদার্থ, রঞ্জক পদার্থ সঞ্চিত থাকে। এরা কোষের প্রয়োজন মতো ব্যবহৃত হয় বা কোষ থেকে বর্জিত হয়। তাই কোষ গহ্বরকে কোষের ভাঁড়ার ঘর বলে। তিনেতে বলেছে পরীক্ষার মাধ্যমে রাদারফোর্ডের পরমাণুর গঠন সম্বন্ধে যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছেছিলেন তার তিনটি সিদ্ধান্ত উল্লেখ করো। এটা আছে বইয়ের 73 পেজে। এই যে বিশেষ কিছু সিদ্ধান্তে পৌঁছেছিলেন। এক হচ্ছে পরমাণুর মধ্যে বেশিরভাগ জায়গায় ফাঁকা। দুই, পরমাণুর প্রায় সমস্ত ভর তার মাঝখানে অতি অল্প জায়গায় জড়ো হয়ে আছে, তাই ভারী অংশের নাম দিলেন নিউক্লিয়াস বা কেন্দ্রক। আর তিন, পরমাণু নিউক্লিয়াসের মধ্যেই তার সমস্ত ধনাত্মক চার্জ সীমাবদ্ধ থাকে। আর চার হচ্ছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলি নানা বৃত্তাকার পথে ঘুরছে। তো চারটে আছে, যে কোনো তিনটে লিখে দেবে। চারেতে দিয়েছে তোমাকে একটা রবারের তৈরি বল এবং দুই ধরনের তরল দেওয়া হলো, কিভাবে বুঝবে এই তরল দুটির মধ্যে কোন তরলের ঘনত্ব বেশি?
লিখবে যে যে তরলে রবারের বলটি তার আয়তনের বেশিরভাগ অংশ বাইরে রেখে ভাসবে সেই তরলের ঘনত্ব বেশি, কারণ ঘনত্ব বেশি হলে তরলের প্লবতাও বেশি হবে, ফলে বলটিও তার আয়তনের বেশিরভাগ অংশ বাইরে রেখে ভাসবে। ছয়তে দিয়েছে হাইড্রোজেন পারঅক্সাইডের লঘু জলীয় দ্রবণে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড গুঁড়ো দিলে যা ঘটবে তা সমীকরণ ও পর্যবেক্ষণ লেখো। এখানে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের ভূমিকা কি, এটা আছে 118 পেজে। এই ছকটা লিখবে যে একটা টেস্ট টিউবকে ক্ল্যাম্পের সাহায্যে আটকানো হলো, এবার টেস্ট টিউবের মধ্যে হাইড্রোজেন পারঅক্সাইডের লঘু দ্রবণ ঢালা হলো। এই হাইড্রোজেন পারঅক্সাইডে সাবধানে সামান্য ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড মেশানো হলো এবং একটি শিখাহীন জ্বলন্ত পাটকাঠি ধরা হলো। হাইড্রোজেন পারঅক্সাইডে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড দেওয়ার আগে কোনো বিক্রিয়া ঘটছে না, কিন্তু ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড যোগ করার পর দেখা গেল দ্রুত বিক্রিয়া ঘটে অক্সিজেনের বুদবুদ বেরোচ্ছে। বিক্রিয়ার সমীকরণ 2H2O2 থেকে 2H2O plus O2। Manganese dioxide বিক্রিয়ার বেগ বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড এখানে অনুঘটক রূপে কাজ করছে। সাথে বলেছে তোমার জীবনে তুমি না বলে ভালো করেছো এমন একটি ঘটনার কথা লেখো। তোমার জীবনে না বলে ভালো করেছো ঘটনা, একদিন বন্ধুরা স্কুল পালিয়ে সিনেমা দেখতে যাওয়ার জন্য পথে সিগারেট খাবার জন্য জোর করেছিল, কিন্তু আমি তাদের সরাসরি না বলে দিয়েছিলাম। এখন মনে হচ্ছে যে সে সময় আমি ঠিক করেছি। আটে দিয়েছে কার্বন ডাই অক্সাইডের একটা প্রধান শিল্প ব্যবহার আর পরীক্ষাগারে মার্বেল পাথর থেকে কার্বন ডাই অক্সাইড প্রস্তুতিতে ব্যবহৃত রাসায়নিক পদার্থের সংকেত আর বিক্রিয়ার সমীকরণ লেখো। কার্বন ডাই অক্সাইডের প্রধান শিল্প ব্যবহার হচ্ছে ইউরিয়া প্রস্তুতিতে। এখানে বলেছে যে কার্বন ডাই অক্সাইডের প্রধান একটি শিল্প ব্যবহার লেখো, লিখবে ইউরিয়া প্রস্তুতিতে। ফসল ফলাতে চায় নাইট্রোজেন ঘটিত রাসায়নিক সার। সবচেয়ে বেশি ব্যবহৃত নাইট্রোজেন ঘটিত সারগুলির অন্যতম হচ্ছে ইউরিয়া। কার্বন ডাই অক্সাইড আর অ্যামোনিয়া বিক্রিয়ায় ইউরিয়া তৈরি হয়। এছাড়া কাঁচ প্রস্তুতিতে বলতে পারো। আর এর সাথে যেটা দিয়েছে যে মার্বেল পাথর থেকে কার্বন ডাই অক্সাইড প্রস্তুতিতে ব্যবহৃত রাসায়নিক পদার্থের সংকেত আর বিক্রিয়ার সমীকরণ, এটা আছে 138 পাতায়। মার্বেল মানে হচ্ছে চুনা পাথর। এই যে ক্যালসিয়াম কার্বনেট, উচ্চ তাপমাত্রা 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়। এই যে এখানে আছে, এই যে পরীক্ষাগারে মার্বেল পাথর লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড বলেছে, মার্বেল পাথর থেকে ব্যবহৃত রাসায়নিক পদার্থের সংকেত এবং বিক্রিয়ার সমীকরণ। এই যে মার্বেল পাথর হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট CaCO3, আর বিক্রিয়ার সমীকরণ হলো পরীক্ষাগারে বলেছে, তাহলে আমাদের এইটা দিতে হবে। পরীক্ষাগারে মানে এইটাই যে পরীক্ষাগারে কার্বন ডাই অক্সাইড প্রস্তুতি, এইটা দিতে হবে, এইটা না। তাহলে পরীক্ষাগারে কার্বন ডাই অক্সাইড প্রস্তুতি করা হয় মার্বেল পাথরের সাথে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া। ক্যালসিয়াম কার্বনেটের সংকেত CaCO3 আর লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl গ্যাসের বুদবুদ তৈরি হয়। এই হচ্ছে সমীকরণ CaCO3 plus 2 HCl সমান CaCl2 plus CO2 plus H2O। নয়তে বলেছে কি কি করলে বনকে বাঁচানো সম্ভব বলে বলে তুমি মনে করো, এটা আছে বইয়ে 241 পাতায়। এই যে কি করে বন বাঁচানো সম্ভব, এক হচ্ছে বনাঞ্চলে গাছ কাটা বন্ধ করা, দুই গাছ পোতা এবং নতুন নতুন বনাঞ্চল তৈরি করা, তিন বনে আগুন লাগার সম্ভাবনা কমানো, বনাঞ্চলে পশুচারণ নিয়ন্ত্রণ করা, চার বনের পরিণত গাছ কাটা এবং সেই জায়গায় ওই একই প্রজাতির নতুন গাছের চারা লাগানো, পাঁচ বনের গাছে কোনো রোগের আক্রমণ ঘটলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা। দশে বলেছে বেলের দুইটি ঔষধি গুণ সম্বন্ধে লেখো, এটা আছে 283 পাতায়। বেলে থাকে মিউসিলেজ আর পেকটিন, যা কোষ্ঠকাঠিন্যের অব্যর্থ ওষুধ। আর দুই হচ্ছে বেলের শরবত আমাশয় রোগীদের অন্ত্রের যত্ন নেয়। দুটো বলেছে। এছাড়া আছে কাঁচা বা আধ কাঁচা ফল খিদে ও হজম ক্ষমতা বাড়ায়, দীর্ঘস্থায়ী পেটের অসুখে বেল কার্যকরী। তো প্রথম দুটোই দিয়ে দেবে। আর বলেছে রান্নার কাজে মশলা হিসাবে ব্যবহার ছাড়াও গোলমরিচ আর কি কাজে ব্যবহার করা, এটা আছে 278 পাতায়। এই যে গোলমরিচের অন্যান্য ব্যবহার, কাশি, দাঁতের ব্যথা, মাড়ি থেকে রক্ত পড়ায়, মাড়ির ব্যথায়, ডায়রিয়া, বদহজম ও গ্যাসের সমস্যায় গোলমরিচ কাজে লাগে। মাংস এবং অন্যান্য খাবার যা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এই ধরনের খাবারের ক্ষেত্রে গোলমরিচ সংরক্ষকের কাজ করে।